আসসালামু আলাইকুম। আজকে দেখব এত সুন্দর দড়ি বা রশি কীভাবে তৈরি হয়। আমরা প্রথমে চলে যাব জাহাজ থেকে ফেলে দেওয়া সংগৃহীত যে রশি বা দড়িগুলি আছে, এখান থেকে এক প্রকার বাছাই করে কিভাবে সুন্দর দড়ি তৈরি হয়। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি একটি কারখানাতে এবং এখানে দক্ষ কারিগর দিয়ে খুব সুন্দর এবং যত্নশীলভাবে তৈরি হচ্ছে জাহাজের সেই ফেলে দেওয়া যে অংশ উৎকৃষ্ট, সেখান থেকে কিভাবে প্রসেস করে তারা মেশিনের মাধ্যমে বা তাদের যে হাতের যে কারিকুলাম বা তাদের যে সুদক্ষ চিন্তা ভাবনা থেকে তারা কিভাবে তৈরি করছেন এত সুন্দর রশি বা দড়ি, যেটা দেশ এবং দেশের বাইরে বিক্রি করে বিভিন্ন মুদ্রা অর্জন করে থাকে বাংলাদেশে প্রতি বছরে। তো চলুন দেখি কিভাবে তৈরি হচ্ছে মেশিনে এত সুন্দর করে। প্রথমে আমরা কারখানাতে যাওয়ার পরে দেখলাম যে তারা এক ধরনের কটন সুতা বিভিন্ন কাঠের বক্সে করে দিয়ে রেখেছেন। এই যে কাঠের বক্সে যে সুতা দিয়ে রেখেছেন, এখানে প্রত্যেকটি নাল মেশিনের মাধ্যমে যাচ্ছে এবং এই যে মাঝখানে যে দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাঝখানে যে ওয়েস্টেজ বা উৎকৃষ্ট পুরাতন, যেটা আমি ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম, সেখান থেকে বাছাই করে ফেলে দেওয়া যে অংশটুকু তারা এখানে নিয়ে আস্তে আস্তে এই লাল কটন সুতার ভিতরে দিয়ে এটা সংমিশ্রণে তারা যে ফাইবারটি মিক্স করে যে তৈরি করতেছেন বা পাকাচ্ছেন মেশিনের মাধ্যমে, এটি এক প্রকারের রশি আকারে রূপ নিচ্ছে। এবং তারা আরও বলেন যে এই যে ওয়েস্টেজ ব্যবহারকৃত, উনি যে হাত দিয়ে যেটা ধরে রেখেছে বা একটু পর পরে যে অগোছালো যে ফাইবারগুলি যাচ্ছে, এটা কিন্তু নতুন কোনো কিছু না, এটা জাহাজের ফেলে দেওয়া যে অংশ, যেটা আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখান থেকে ওনারা কোনোভাবে আল ছাড়িয়ে নিয়েই আজকে ওনারা এইভাবে রূপ দিচ্ছে। দেখতে পাচ্ছেন সেই জাহাজের ফেলে দেওয়া অংশের যে লাচ্ছি, সেখান থেকে লাচ্ছিগুলো টুকরো টুকরো তারা সেখানে জোড়া দিয়ে এখানে এই ফাইবার বা লাল যে কটন সুতা এর ভিতরে দিয়ে পেঁচায়ে এক প্রকারের একটি আল তারা তৈরি করেছেন। বরিশালবাসীর দাবি, সরকারি কিছু সহযোগিতা পেলে এই শিল্প প্রতিষ্ঠানকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং দেশ ও দেশের বাইরে রপ্তানি করে আয় হতে পারে অনেক বিদেশি মুদ্রা। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।